শুধু দর্শকবৃন্দ দেখছেন, এই যে ইনি আমাদের দুলালদা, ডাক্তার দুলাল, ইনি বসেন নীলমণিগঞ্জের ব্রিজ মোড়ে, ওনার একটি ডিসপেন্সারি আছে। এবং এই যে দেখছেন যে এই প্যাকেটের ভিতরে ঢাল সহ মধু রয়েছে। কি আশ্চর্য, তাই না? এই ঢাল সহ মধু ওনার কাছে গেলেই আপনারা পাবেন। প্লিজ ডাক্তার দুলাল, আপনি আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলবেন কি?
হ্যাঁ, zero one six zero eight one three seven six two six.
ধন্যবাদ আপনাকে। শুধু দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি আরেকজন ভাইয়ের কাছে। উনি আমাদের আরেক প্রিয় ডাক্তার, ডাক্তার জুয়েল মণ্ডল। ইনি থাকেন পাঁচ মাইল বা সুবদিয়া বাজারে। সুবদিয়া বাজারে ওনার একটি ডিসপেন্সারি আছে এবং সেখানে আপনারা এই ঢালের এবং মধু পেয়ে যাবেন, অরিজিনাল মধু, যেটা care channels বাংলাদেশ মৌখামার থেকে সংগ্রহকৃত। এই মধু আপনারা পাবেন। ডাক্তার দাদা, আপনি আপনার মোবাইল নাম্বারটা যদি আপনার দর্শকদের বলেন।
অবশ্যই, zero one seven five zero পঁয়ষট্টি এগারো সাতাশ।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই এই ধরনের মধু পাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ। দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি আমাদের আরেকজন ডাক্তার ভাইয়ের কাছে। ইনি আমাদের ডাক্তার শক্তিরাম দেব শর্মা। উনি থাকেন ঘোলদাড়ি বাজারের যে চার রাস্তার মোড় সেখানেই। আচ্ছা, ঘোলদাড়ি বাজারটা কোথায়, সুবদিয়াটা কোথায়, নীলমণিগঞ্জ কোথায়? উভয়ই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার থানাধীন, আপনারা এখানে পাবেন। এবং সুবদিয়া হচ্ছে চুয়াডাঙ্গা জেলা এবং চুয়াডাঙ্গা থানারই অঞ্চল। আসলে শক্তিদা, এই মধু খেতে কেমন লাগে?
খুব সুস্বাদু।
আচ্ছা, আপনাদের যারা রুগী থাকেন ঠান্ডা কাশির, এদেরকে কি এই মধু খেতে দেন?
অবশ্যই অবশ্যই।
আমরা দুই দাদার কাছ থেকে শোনা হয়নি যে এই মধুর দাম আসলে কত কত টাকা। শুনেছি নাকি এক হাজার নাকি বারোশো টাকা।
এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঢাল সহ নিলে এক হাজার টাকাই দিবেন?
হ্যাঁ, ঢাল সহ নিলে এক হাজার টাকাই দেবো।
বাহ, খুবই সুন্দর। ঢাল সহ নিলে আপনারা এক হাজার টাকায় পাবেন পাইকারি। আর যদি খুচরা কিনতে চান তাহলে অবশ্যই আমার মতো বারোশো টাকায় গুনতে হবে। তো ধন্যবাদ আমার প্রিয় দর্শক, আপনারা এই চাকের মধু খান, ঢাল সহ চাক দেখেন কত সুন্দর লাগানো। দাদা, আপনার মোবাইল নাম্বারটা শোনা হয়নি।
Zero one seven nine three eight four eight nine two seven. ধন্যবাদ।
খুব ধন্যবাদ আপনাদেরকে। এই যে দেখেন care channels বাংলাদেশ মৌখামারের ঢাল সহ মধুগুলো এভাবে সাজিয়ে রাখা হয়েছে। সত্যি দর্শকবৃন্দ, আপনাদের কাছ থেকে আমি পলাশ, আপনাদের বন্ধু, আবার দেখা হবে, সে পর্যন্ত এখানেই বিদায়।